ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে চলে আসছেন আবারও।
জি আমি চলে আসছি রাসেল আপনাদের মাঝখানে নতুন করে। আজকে কিছু ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির কালেকশন আছে। অনেকেই ভাই ফোন দিচ্ছিল যে রাসেল ভাই কখন আসবে ইন্ডিয়ান রিংনেট, ইন্ডিয়ান রিংনেট। যাদের দরকার তাদের চাহিদার জন্য পাখিগুলো নিয়ে আসছি, দেখাইতে পারেন।
আচ্ছা রাসেল ভাই, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, কারণ শুরুতে আপনি কথাটা বলছেন যে আপনার কাছে মনে হয় রিসেন্টলি মাঝখানে গ্যাপ পড়ার কারণে কয়েকজন লোক পাখি পাবে।
জি
পাখিটা একটু দ্রুত কি পাঠাবেন আপনি তাদের পাখিগুলা?
হ্যাঁ, আমার কাছে দুইজন পাখি পাবে, আমি ইনশাল্লাহ তাদের পাখিটা খুব তাড়াতাড়ি আজকের মধ্যে কালকের মধ্যে পাঠিয়ে দিব।
আজকে একজনের পাঠিয়ে দিবেন, আর পরবর্তীতে বাকি যে দুইজন পায় ওই দুজনের দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ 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 জি জি, মানে আমার কাছে স্টক আউট হয়ে গেছিল, স্টক এনেছি তাদের টাকা দিয়ে, তাদের পাখি তাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যারা রাসেল ভাই থেকে টিয়া পাখির জন্য টাকা দিয়ে রাখছেন তারা অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ অনেকদিন ধরে রাসেল ভাইয়ের কোনো পাখি ছিল না, এই জন্য হয়তো আপনাদের সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
জি
আপনারা যোগাযোগ করে পাখিগুলা ইনশাল্লাহ দুজনের দিয়ে দিবেন, আর এরপরে যা ঝামেলা থাকলে ওগুলো সমস্যা সমাধান করে দিবেন।
না জি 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 জি
রাসেল ভাই, এখানে চমৎকার কিছু বাজিগার পাখি দেখতেছি, আপনি কি নতুন নতুন পাখি নিয়ে আসলেন নাকি আজকে?
জি ভাই, এখানে বাজিগার দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার ক্লাসিক আছে।
এগুলোর বয়স কেমন ভাইয়া বাজিগারের?
এগুলোর বয়স হচ্ছে আপনার গিয়ে 1-1.5 বছর, ফুল রানিং, ফুল দুই জোড়াই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার গুলা সবগুলা জিম বাচ্চা গার্জি সহ দিবেন।
জি
চমৎকার কালারের এই বাজিগার গুলা কেমন প্রাইস আপনি বিক্রি করেন ভাই?
মাত্র 600 টাকা জোড়া।
অনলি 600 করে?
জি আচ্ছা, আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 550 টাকা জোড়া।
একটু বেশি হলো না? 550 টাকা।
জি
এরকম সুন্দর সাইজ এবং কালারের বাজিগার পাখিগুলো নিতে পারবে।
ইনশাআল্লাহ।
এই বাজিগার পাখির কি খাবার দেয় ভাইয়া?
এগুলা ভাই আপনার চীনা আছে, সিড মিক্স আছে, এগুলা দেয়। খাবার যদি আমাদের কাছ থেকে নিতে চাও অবশ্যই খাবারের টাকা দিলে আমরা খাবারও কিনে দিতে পারব।
আর ভাই, কারো যদি পাখি পালায় কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে কি বাজিগার দিয়ে শুরু করলে ভালো হবে না অন্য কোনো পাখি দিয়ে শুরু করবে?
বাজিগার হচ্ছে আপনার যারা নতুন শিখতে চায় কম টাকা বাজেট, তারা বাজিগার দিয়ে পালতে পারে। আর যারা চায় যে একটু ভালো পাখি নিব আমরা কথা শিখাবো, তাহলে তারা হচ্ছে আপনার মনে করেন টিয়া পাখি নিয়ে শুরু করতে পারে।
ভাই এখানে কি পাখি এগুলা?
ভাই ইন্ডিয়ান রিংনেট অনেকেই ভাই বারবার বলতেছিল যে রাসেল ভাই কবে আসবে কবে আসবে, এই যে চলে আসছে আপনাদের শখের পাখি এবং ইন্ডিয়ান রিংনেট। আজকে ভাই এমন একটা প্রাইস দিব রিজনেবল প্রাইসে, যে স্টুডেন্ট থেকে নিয়ে কর্মজীবী পর্যন্ত আপনারা ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়ের শখ পুরো করতে পারবেন।
লেজ তো অনেক বড় পাখিগুলার, বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স হচ্ছে ভাই 5 থেকে 6 মাস।
এগুলা দিয়ে কি করবে নিয়ে?
এগুলো হচ্ছে কথা শিখাবে, টেম করবে, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট আর কি, 100%।
কথা শিখতে পারবে?
আপনি যদি বলেন আমি ধরে দেখাই দিব কত বড় সাইজ এবং মেল ফিমেল কনফার্ম করা, গলায় কিন্তু মালা আসতেছে।
শিওর?
জি ভাই,
কত চাচ্ছেন ছোট্ট করে বলবেন যাতে দর্শকরা নিতে পারে।
এই জোড়াটা ছোট্ট করে দাম মাত্র একদম, কোনো দামাদামি করতে পারবে না, 3500 টাকা ফিক্সড প্রাইস আজকের অফার।
3500। আর একটু কি কমের পাখি রাখবেন না আজকে দর্শকদের জন্য অফার দিয়ে?
আছে ভাই আরো পাখি আছে ইনশাল্লাহ দেখাবো, সেগুলো কমে বলবো ইনশাল্লাহ।
তো দুটা cockatiel pakhi আছে ভাইয়া, cockatiel pakhi কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাই, এটা হচ্ছে lutino red eye cockatiel, fully running, ডিম বাচ্চা গ্যারান্টি।
এখানে
অলরেডি আপনার পেটে ডিম আছে ইনশাল্লাহ, আশা করা যায় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। একদম রানিং এবং মুডে আছে ডিম দেওয়ার জন্য ভাই।
জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র 4500 টাকা।
মাশাআল্লাহ, দুইটা সুন্দরই তো, খুবই বন্ডিং আছে, ভালো কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 ভাই, এই দুইটার বয়স হচ্ছে আপনার 2 থেকে 3 মাস।
এই দুইটার বয়স কেমন? অনলি 2 থেকে 3 মাস।
জি জি, অনেকে চায় যে আমি অনেক ছোট বেবি পালবো, হ্যাঁ, সেই ছোট বেবি পালবে যারা, তাদের জন্য হচ্ছে আর কি এই জোড়াটা। এই জোড়াটা হচ্ছে আপনার ছেলে মেয়ে কনফার্ম করা আছে প্রত্যেকটা জোড়াই। আর এই জোড়াটা আপনার মনে করেন আজকের অফার প্রাইস মাত্র 3200 টাকা ভাই, 3200 টাকা।
আজকের অফার প্রাইস 3200 টাকা।
জি, রিংনেক টিয়া পাখি 4000 5000 টাকার নিচে কেউ জোড়া সেল করে না। আমি মেল ফিমেল একবারে কনফার্ম দিব মাত্র 3200 টাকা।
আচ্ছা, কথা শিখাবো কিভাবে পাখিরে?
ভাই এগুলা যেখানে আপনাদের ডাইনিং রুম আছে বা আপনারা যেখানে খাওয়া দাওয়া করেন আর যেখানে লোক সংখ্যা বেশি ওইসব জায়গায় রাখলে আপনাদের কথাগুলো ইনশাল্লাহ ওরা শিখবে।
কি কামড় দিব না ভাই?
না ভাই, এগুলা বেবি, আপনি যদি বলেন আমি ধরে দেখাই দিব।
বেবি তো এগুলোকে কি খাবার দিবে?
এগুলাকে সূর্যমুখীর বিচি, আপনার হচ্ছে গিয়ে আপেল, পেয়ারা, ভাত দিলে ভাতও খাবে।
আচ্ছা, যদি শুধু সূর্যমুখীর বিচি খাওয়ায় কোনো সমস্যা হবে পাখির?
না না
কারণ অনেকে বলে শুধু সূর্যমুখীর বিচি খাওয়ালে নাকি পাখির পর পরে যায় বা কালার নষ্ট হয়ে যায়।
না না ভাই, আসলে অনেকে দেশি সূর্যমুখীর বিচি যেটা আছে, হ্যাঁ, ওইটাকে খাওয়াবেন না, আমাদের এই বিদেশি যে সূর্যমুখী ফুলটা আছে ওইটা খাওয়াবেন।
এখানে আরেকটা সুন্দর বাজিগারের জোড়া দেখা যাচ্ছে ভাই, এটা কি বাজিগারের জোড়া?
জি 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 ভাই, হাড়িতে বাচ্চাও আছে, এটা বাচ্চা আছে ভাই হাড়িতে, আর কি বলবো বলেন।
এটা কি রানিং জোড়া? হাড়িতে বাচ্চা আছে এটার?
জি, এক পিস বাচ্চা আছে, এই জোড়াটা নিলে মাত্র 850 টাকা,
একটু বেশি হয়ে গেল না? একটু কমানো টমানো যায় না ভাই?
800 টাকা ভাই ফিক্স প্রাইস।
এখন থেকে কি আপনার কাছে অলওয়েজ বিদেশি পাখি পাওয়া যাবে?
জি, always lovebird, cockatiel, sun conure, pineapple conure, Indian ringneck, যে কোনো পাখি পাওয়া যাবে।
ভাই আপনি কি আবার হারিয়ে যাবেন নি?
না না ইনশাল্লাহ দিয়ে দেবো।
দর্শকরা তো পাখি নিতে পারবে আপনার কাছ থেকে, না 2 দিন বিজনেস করে আবার হারিয়ে যাবেন
অবশ্যই অবশ্যই, আমি না না আমি রাসেল ইনশাল্লাহ সবাই যে যা পাখি চাই তাদের চাহিদা অনুযায়ী পাখি দিব ইনশাল্লাহ।
ভাই। এরকম হারিয়ে গেলে কিন্তু একটা চ্যানেলের বদনাম ভাই।
জি
এখানে দর্শক দেখেন, এখানেও দুইটা সুন্দর পাখি আছে, অনেক সুন্দর ভাই।
জি,
এই দুইটা কি পাখি, জঙ্গলি নাকি ভাই?
না না ভাই, জঙ্গলি পাখি কি আর আমরা বিক্রি করি ভাই? আর জঙ্গলি হলে কি খাঁচায় থাকে, খাঁচা ভেঙে ফেলে তো এতক্ষণে।
এ কি ইন্ডিয়াতে আইছে না বাংলাদেশ থেকে আনছেন?
এগুলা ইন্ডিয়ান রিংনেট ভাই।
ইন্ডিয়াতে ভাই কিভাবে আনেন আপনারা?
ভাই এগুলা আমরা হচ্ছে আনি ইনশাল্লাহ অনেকের মাধ্যমে। আমরা তো এগুলা ধরেন অনেকের খামারে হয়, বাচ্চা নিয়ে আসি, এনে বড় করি, পালি। হ্যাঁ, এগুলা কিন্তু প্রত্যেকটা পাখি আমাদের কাছে কিন্তু ভ্যাকসিন করা।
পাখির আবার ভ্যাকসিন করায় নাকি?
জি অবশ্যই ভাই, যেমন অনেক ভাইরাস আছে, অনেক ভ্যাকসিন আছে, এগুলো করতে হয়।
এই পাখির বয়স কেমন?
এগুলা বয়স হচ্ছে 1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস।
2 মাস। হ্যাঁ,
এগুলো দিয়ে কি করবে?
এগুলা আপনার ওই কথা শিখাবে, আপনার বাচ্চাদেরকে দিবে, পালবে।
ব্রিডিং করানো যাবে?
জি, ব্রিডিং প্রত্যেকটা পাখি করানো যাবে, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, কত বছর বয়সে ব্রিডিং করানো যায়?
এগুলা হচ্ছে ভাই 2 বছর থেকে নিয়ে 2.5 বছর বয়সে ব্রিডিং করে।
2 থেকে 2.5 বছর বয়সে অ্যাডাল্ট হয়, ফুল অ্যাডাল্ট হয়।
জি জি, ফুল অ্যাডাল্ট হয় আর কি। জি, এটা হচ্ছে এই যে আপনার এই উপরে যেটা দেখতেছেন ওটা হচ্ছে ছেলে, নিচেরটা হচ্ছে মেয়ে।
ছেলে মেয়ে চিনবে কিভাবে?
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা, কোনো দামাদামি চলবে না, অফার
অফারে চলতেছে এটা? অফার দিচ্ছেন কত?
মাত্র 3000 টাকা, পার পিস 1500 টাকা ফিক্সড প্রাইস।
3000 পার পিস 1500।
জি।
আচ্ছা, এগুলাকে কি খাবার দিবে?
ধান, সূর্যমুখীর বিচি, প্রত্যেকটা পাখির সেম খাবার। আর এটা হচ্ছে আপনার গিয়ে মনে করেন 3 নাম্বার পেয়ার।
টেম করাবে কিভাবে ফাকিরে ভাই?
ওই ধরবে, আদর করবে।
কামড় দিবে না আদর করতে গেলে, ধরতে গেলে?
না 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 ভাই, কামড় দিবে না।
শিউর কামড় দেয় না?
না ভাই, আপনারা যদি বলেন আমি ধরে দেখা দিতে পারি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ার দর্শক দেখেন। তাহলে শিউর টেম করাইতে পারবে, কথা শিখাইতে পারবে পাখিগুলা।
জি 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 জি
আর একটু কমাই নিবেন না ইব্রাহিম ভাই?
ভাই, 3000 টাকার কম হবে না ভাই, এই প্রাইসে কেউই দিবে না ভাই। আমার মনে করেন যে কমে দিবে না কেউ, বুঝছেন?
কমাই দিবে না, 3000 টাকাই রাখবেন।
জি না, জি
অসাধারণ, চমৎকার। এটা কি জোড়া?
না, এগুলা বেবি।
এ দুটো কি বেবি?
হ্যাঁ, 3 থেকে 4 মাসের বেবি, টেম সাইজ, কামড় দেয় না।
কামড় দেয় না?
জি না, এই বেবি জোড়াটা পড়বে মাত্র 3500 টাকা, সিঙ্গেল নিলে 2800 টাকা।
সিঙ্গেল নিলে এগুলা 1800 করে।
জি,
এগুলা কি টেম করতে পারবে একবারে ফুললি?
টেম করা ভাইয়া।
একবারই টেম করা।
জি, Seed mix.
cockatiel pakhi কি খাবার দিবে ভাই নিয়া? Seed mix.
জি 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 ভাই,
সিড মিক্স খাওয়ালে হবে? এই পাখিগুলো তো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি অবশ্যই পারবে।
তো ভাই এই পাখিগুলো কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর 12 নম্বর। আপনার হচ্ছে সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিবেন শুধু আগে, আর পাখি পাওয়ার পর বাকি টাকাটা দিবেন। আর ঢাকার বাইরে ক্যাশ ইন ডেলিভারি, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। যারা বিশ্বাস করবেন রাসেল ভাইকে তারাই ফোন দিবেন, তাছাড়া তাদের ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01983526609। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমুদ্র বাংলাদেশে এই পাখিটা ডেলিভারি নিতে পারবেন।
আর যারা আপনার কাছে পাখি পানা রয়েছে বর্তমানে, তাদের উদ্দেশ্যে কোনো কথা আছে আপনার?
তাদের উদ্দেশ্য হচ্ছে দুইজন পাবে, তাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব দুই জোড়া পাখি।
ইনশাল্লাহ দিয়ে দিবেন।
জি
এ নিয়ে তার কোনো কমপ্লেন শোনা লাগবে না ভাই, শিওর?
জি না, ইনশাল্লাহ।
এই ভিডিওটা করার উদ্দেশ্য একমাত্র আপনারা যারা এর কাছে পাখি পান তারা যেন তাদের পাখিগুলো ঠিক মতো বুঝে পান, তার জন্যই করা।
1 নম্বর 2 নম্বর।